আমাদের এখানের অবস্থা সব। হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকার অবস্থা। হ্যাঁ, কোনে যান? ও আচ্ছা আচ্ছা, যান যান। ওই কেউ কয় ইয়াতে মজার স্কুলও খোলা আছে বলে।
স্কুল তো বাড়িয়াটের দিকে গেলে কই বেশি ভালো হইব, শান্তির তুন বাড়িয়াট গেলে কই ভালো হইব।
পানি পাই যার, পানি পাই যার, ঢুকে তো আরো পানি আরো আরো বাড়ি বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আনা কেউ কয় আল্লাহর মতো সমস্যা তো না, এনেকো কেউ কান্ডা পাই তো সমস্ত বুঝেন না। ও স্যার, কেউ কয় দোতলা তিনতলা বিল্ডিং আছে, খাওয়াটা মজুত করে গেলাইলে আরগুলা তো সমস্যা হওয়ার কথা না। পানি যে হিসাবে ঢুকের, আরে হেইয়া কে অন বুঝেন নাই। আর কাকা ভাইয়া যাবো নাকি? ভাবি কন্ডে লই যাম, লই যাম, লই যাম।
আছে ভাই,
হানি ঢুকের, বহুত হানি ঢুকের। এই
কি এখন
এই মাছ পায়ে লগা মাছ লাগে। হ্যাঁ, এদিকে তো পানির বেশি হিসাব কাকা। হ্যাঁ, আমরা তো আসিলাম যে কোথায় নেই অবস্থা। হ্যাঁ, মানুষ এখনো আনে সান্না হইয়া মারের জাল মারের।
আনগো আনগো এখানে তুলে যান না। হ্যাঁ।
এখন তো আজ 2 বছরের জন্য হসের আর করে।
ওয়ালাইকুম সালাম বাগিনা। ব্যাকে তো ইয়া ঢুকিয়েছে হাত।
হ্যাঁ।
হুম।
আবার সাদার হালাই দাও, মালপত্র বস্তাতে বড়ি এলো না, বড়ি এলাই দেবো, বড়ি কিছু অংশ তুললে তো ভালো হবো।
কন্ডে যাও তোমরা, কন্ডে যাও?
বাজার মু যাই না কোনো।
হ্যাঁ, ওই বাড়ির দিকে যাও, বাড়ির দিকে, বাড়ির দিকে। শান্তির দিকে কোনো খালি নাই। ভাইয়া, কি অবস্থা? করতে উঠছে নে খাওয়ার জন্য নে? হ্যাঁ, কন্ডে উঠছেন? ও আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে, আন্ডা ঠিক আছে তাহলে। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, জানে। তোর মানুষ এই, তোরা এই জাল মারা রে, হ্যাঁ? জাল তো আন্ডা গেছে কই ওটা? হ্যাঁ? আইয়েন নে? মাছ আছে নে? বাগিনা? এই তো আমার বাগিনা দেখো, জাল মারতেছে। হ্যাঁ? রে নোমান, মাছ আরে নে? ও ভাই, কিসে?